মানুষের অবস্থা খুবই খারাপ, বন্যায় বহু মানুষ মারা গেছে।
এক সময় নদীর ধারে ঘেরা একটি ছোট্ট গ্রামে জীবন ছিল শান্তিপূর্ণ ও সমৃদ্ধশালী। গ্রামবাসীরা মিলেমিশে বসবাস করত, ভালো মন্দ সময়ে একে অপরকে সমর্থন করত। যাই হোক, এক বছর গ্রামটির সমৃদ্ধি হুমকির মুখে পড়ে যখন ভারী বৃষ্টিপাতের কারণে নদীটি তার তীর ছাড়িয়ে যায়। বন্যার পানি দ্রুত বাড়তে থাকে এবং শীঘ্রই গ্রামটি তলিয়ে যায়। বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, ফসল ভেসে গেছে এবং এক সময়ের সমৃদ্ধশালী সম্প্রদায় ধ্বংসের মুখে পড়েছে। বন্যার পানি দ্রুত বাড়তে থাকে এবং শীঘ্রই গ্রামটি তলিয়ে যায়। বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, ফসল ভেসে গেছে এবং এক সময়ের সমৃদ্ধশালী সম্প্রদায় ধ্বংসের মুখে পড়েছে। বাঁচার লড়াইয়ে বহু মানুষ ঘরবন্দি হয়ে পড়েছে। গ্রামের প্রবীণ আশা নামে একজন জ্ঞানী
এবং দয়ালু মহিলা অবশিষ্ট গ্রামবাসীদেরকে সর্বোচ্চ পাহাড়ে জড়ো করেছিলেন, যা এখনো বন্যার জলের উপরে ছিল।
যখন তারা সেখানে দাঁড়িয়েছিল, নিচের ধ্বংসযজ্ঞ দেখছিল, আশা লক্ষ্য করেছিল যে গ্রামের কিছু লোক তাদের প্রতিবেশীদের জীবনের চেয়ে তাদের সম্পত্তি নিয়ে বেশি চিন্তিত। একজন ব্যক্তি রবি তার স্বর্ণের ব্যাগটি বাঁচানোর জন্য উদাসীনভাবে চেষ্টা করছিল। অন্যদিকে মিনা।